হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। যারা হচ্ছে সেলুনে চুলদাড়ি কাটেন, স্পেশালি ছেলেদের বেলায় দেখা যায়, আমিও এই নিয়মের বাইরে নই, আমিও সেলুনেই চুলদাড়ি কাটতে হয়। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু মানে মারাত্মক একটা রোগ হওয়ার চান্স থাকে, সেটা হচ্ছে হেপাটাইটিস বি সি। এই ভাইরাসটা হচ্ছে মানে আপনার বডিতে অনুপ্রবেশ হতে পারে। তো সেটা যদি আপনার বডিতে চলে আসে, তো সেই ক্ষেত্রে আপনার কি সমস্যা হবে? আপনার লিভার ড্যামেজ হতে পারে, লিভার ফেলিওর হতে পারে, লিভারে ইনফ্ল্যামেশন হতে পারে, লিভারের কোষগুলো নষ্ট হওয়া শুরু হতে পারে, দেন লিভার সিরোসিস হতে পারে বা লিভারের ক্যান্সার হয়ে যেতে পারে, ঠিক আছে? তো এটা খুবই মানে দেখা যায় গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এটা খুব সাধারণভাবে হচ্ছে মানে আমরা অ্যাডপ্ট করিনি বা আমাদের বডিতে এটা আমরা নিয়ে আসি এই সাধারণ বিষয়গুলো না জানার কারণে। তো কিভাবে আসে? সেলুনে চুলদাড়ি কাটলে কি চলে আসবে? না, সব ক্ষেত্রে নাও আসতে পারে। কিন্তু সেলুনে যে অনিয়মটা হয়, সেটা নর্মাল সেলুন হোক বা হচ্ছে কোনো ভিআইপি সেলুন হোক, সেখানে একটা ব্লেড যদি মানে এটা রিইউজ করে, সেই ক্ষেত্রে কিন্তু চান্স থেকে যায়। ধরেন আমি একটা হেপাটাইটিসে আক্রান্ত একটা রোগী, তো আমি একটা সেলুনে গিয়ে হচ্ছে শেভ করলাম, দেন হচ্ছে শেভ না করলেও কোনো কারণে দেখা যায় চুল কাটার ক্ষেত্রেও ব্লেডের ব্যবহার হয়। তো সেই ক্ষেত্রে সেটাতে যদি দেখা যায় আমার ব্লাড চলে আসে বা দেখা যায় গভীর ক্ষত হয়, এটা আসলে খালি চোখে দেখা যায় না, তো সেই ব্লেডটা যদি দেখা যায় সুস্থ একটা মানুষকে পরবর্তীতে ইউজ করা হয়, যেক্ষেত্রে আমি একজন মানে হেপাটাইটিসে আক্রান্ত রোগী ছিলাম, আমাকে দেখা যায় এটা ব্যবহার করে, আমার উপর এটা ব্যবহার করে, দেন হচ্ছে সুস্থ মানুষের উপর যদি ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু সে আক্রান্ত হতে পারে, ঠিক আছে? তো সে আক্রান্ত হলে তার কিন্তু এই লিভারের এই সমস্যাগুলো দেখা যাবে। জন্ডিসের মতো অনেকটা সমস্যা দেখা যায় ফার্স্টের দিকে, জ্বর থাকে, খাবারে অরুচি থাকে, দেন হচ্ছে আপনার এই যে চোখের সাদা অংশটা হলদে হয়ে যায়, দেন বডি কালারটাও দেখা যায় আপনার হলদে হয়ে যায়। দেন আস্তে আস্তে মানে রোগটা ডায়াগনোস করা যায় যদি HBsAg strip test করে, সেক্ষেত্রে সেটা পজিটিভ হয়। আরও অনেক উপসর্গ থাকতে পারে, কারো কারো উপসর্গ অনেক সময় থাকেও না, হুট করেই ধরা পড়ে। আরও কিছু মাধ্যমে এটা ছড়ায়, জাস্ট হচ্ছে যে সেলুনে গিয়ে শেভ করলেই হয়ে যাবে তার মানে দেখা যায় তার ব্যবহৃত ব্লেড দিয়ে, তা না। দেখা যায় একই সুচ সিরিঞ্জ যদি ব্যবহার করা হয়, ধরেন কোনো একটা আক্রান্ত রোগীকে দেখা যায় একটা সিরিঞ্জ দিয়ে হচ্ছে একটা মেডিসিন পুশ করা হলো, তো সেম সিরিঞ্জটা যদি একজন সুস্থ মানুষকে আবার দেয়া হয় কোনো একটা মেডিসিন দিয়ে, মানে সেই একই সুচ ব্যবহার করা হলে বা নিডল ব্যবহার করা হলে কিন্তু সেই ব্যক্তিরও আপনার মানে এই হেপাটাইটিস হওয়ার চান্স থাকে। বি সি, তো সেই ক্ষেত্রে বিটা খুবই মারাত্মক, সি ওইভাবেই ছড়ায়, তো সেই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা জরুরি। আরও কিছু মাধ্যম আছে, সিমেনের মধ্যে থাকে, পুরুষের সিমেনের মধ্যে মানে শুক্রাণুর মধ্যেও দেখা যায় এটা থাকে। তবে এই ক্ষেত্রে হচ্ছে প্রচারণাটা খুবই কম বা প্র্যাকটিসটা খুব কম হয় অনেক ক্ষেত্রে। আবার দেখা যায় গর্ভবতী মায়ের যদি আপনার HBsAg positive থাকে, সেই ক্ষেত্রে তার সন্তানেরও কিন্তু হওয়ার চান্স থেকে।